হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। এখনও তো ঈদ যায় নাই, তবে আমরা প্রচণ্ড বিরক্ত হয়ে গেছি বাসায় একবেলায় মাংস নিয়ে ঘাটাঘাটি করতে করতে। তো ঈদের সময় তো একটু ঘোরাফেরা করতে হয়, সেটা নিজেদের জন্য হলেও আমার বেশ ভালো লাগে ঈদের পরে একটু কোথাও গিয়ে নিজেদের মতো করে একটু সময় কাটাইতে ভালোই লাগে। আমরা গৃহিণীরা তো আসলে মূলত সারাক্ষণ রান্নাঘরে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, আজ ওয়েদারটাও একদম কেমন জানি, বৃষ্টি হবে হবে, বৃষ্টিও হচ্ছে না, তারপরে ভ্যাপসা গরম। এরপরে মেয়েরাও বলতেছে, "আম্মু, বাহিরে যাব।" তো আমিও বলছিলাম যাব, তবে আমি কাজ সেরে উঠতে উঠতে মানে অনেক লেট হয়ে যায়। তারপরে সন্ধ্যা হয়ে গেল, আমার হাজব্যান্ড বলতেছে, "চলো তাইলে আমরা যাই, কোথাও একটু ঘুরে আসি। আর এখন তো সব জায়গায় বন্ধ।" আমি বেশ বেসিক্যালি কোথাও কোনো রেস্টুরেন্টে গিয়ে বসে থাকার জন্য ওরকম যাই, বাইরে হাঁটাহাঁটি ঘোরাঘুরি আমার কাছে খুব বিরক্তিকর লাগে। তো এখানে যে আর্মি মিউজিয়ামটা আছে স্টেডিয়ামের ওখানে, ওখানে আমরা প্রায় সময় যাই, ওটা ভালো লাগে, মোটামুটি একটু পরিবেশ আছে বসার মতো, তারপরে বাচ্চারাও একটু ঘোরাফেরা করতে পারে ওরকম। তো আপনারা যদি মিউজিয়ামে যান তাহলে 50 টাকা, আর এমনিতে যদি বাইরে বসেন টসেন ওটার জন্য 10 টাকা করে, মেবি 10 টাকা কি 15 টাকা করে টিকিট। তো এগুলোর অবস্থা দেখেন, এদের বাহানার কোনো শেষ নাই। বসে আছি, এরা প্ল্যান করতেছে এরা এখানে খাবে, এরপরে সাব জিরোতে যাবে, যাব না বলছে, এই জন্য এক একটা মুখের যে একটা ভঙ্গি দেখাচ্ছে, কি আর বলবো। তো এরপরে ওরা বেশ কিছুক্ষণ খেললো টেললো, এরপরে আমরা বসলাম এখানে রেস্টুরেন্টে, কিছু খাবার অর্ডার করলাম। তো আমার বরাবরই পাস্তা এবং হচ্ছে স্যুপটা পছন্দ, আমি চিকেন লাভার না, আমি চিকেন খাই না, সো সেই জন্য আমার জন্য স্যুপ অর্ডার করেছিলাম আর হচ্ছে পাস্তা অর্ডার করেছি। স্যুপটা সবার জন্যই ছিল, ফুল স্যুপ আর হচ্ছে ফুল চিকেন নিয়েছিলাম। তো বাচ্চারাও বেশ মজা করে খেয়েছে। তবে এদের স্যুপটা শুধু চিকেন ইউজ করছে, এখানে আর কিছু ইউজ করে নাই। থাই স্যুপটাই অর্ডার করেছিলাম। তো এই আর কি, ভালো মতো খেয়ে দেয়ে আমরা হেঁটে হেঁটে সুন্দর করে স্টেডিয়াম হয়ে এরপরে দেন বাসায় চলে আসলাম। তো এতটুকুই ছিল আমাদের ঘোরাঘুরি। তো ভালোই লাগে মাঝে মাঝে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে।